আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমি এই গবাদি পশুগুলো, চতুষ্পদ প্রাণীগুলো আমি তোমাদের জন্য এই জন্য সৃষ্টি করেছি যেন তোমরা এই পশুগুলো, এই গবাদি পশুগুলোর মাধ্যম দিয়ে তোমরা আল্লাহকে স্মরণ করো, যেন এইগুলোর মাধ্যম দিয়ে তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারো, আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম প্রীতি, আল্লাহর আপনার কিনা সন্তুষ্টি যেন তোমরা অর্জন করতে পারো। এই জন্য আমি তোমাদের আমি এই গবাদি পশুগুলোকে, আমি তোমাদের চতুষ্পদ প্রাণীগুলোকে আমি তোমাদের অধীন করে দিয়েছি, তোমাদের অধীনে করে দিয়েছে। লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, যাতে করে তোমরা এই গবাদি পশুগুলোর মাধ্যম দিয়ে তোমাদের জীবিকা নির্বাহ হয়। যে বুঝতে পারলেন এই আয়াতের শাব্দিক অর্থ অথবা তর্জমা, যে আল্লাহ তবারক ওয়া তাআলা এই গবাদি পশুগুলোর মাধ্যম দিয়ে আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি আমাদের অর্থাৎ দুনিয়াবাসীর এই মানব জাতির, মানব সমাজের একটা রুজি রুটির ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে এই আয়াত থেকে সংক্ষেপে একটা কথা বুঝতে পারা যায় যে এই গবাদি পশুগুলো আমরা কেন কুরবানি করব, কেন জবাহ করব, এর মাকসাদ, এর উদ্দেশ্য, এর তাৎপর্য হচ্ছে যে এই পশুগুলোর মাধ্যম দিয়ে যেন আমরা আল্লাহকে রাজি করতে পারি, আল্লাহকে খুশি করতে পারি, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। যেমন অর্জন করেছিলেন, যেমন আল্লাহর ভালোবাসায় নিজেকে বিলীন করে দিয়েছিলেন, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য নিজেকে বিলীন করে দিয়েছিলেন, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহর কথাকে বাস্তবায়ন করার উদ্দেশ্যে যেমন নিজেকে বিলীন করে দিয়েছিলেন, নিজের সন্তানকে কুরবান করে দিয়েছিলেন, হ্যাঁ, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমাদের জাতির পিতা নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম। জি, তিনি শুধু স্বপ্নের মাধ্যমে, তিনি স্বপ্নের মাধ্যমে তিনি শুধু এইটুকুই দেখেছিলেন যে আমি যেন আমার প্রিয় পুত্র সন্তানকে জবাহ করছি অথবা কুরবানি করছি, সেটা আল্লাহর উদ্দেশ্যে। অনেক ইতিহাস আছে, আমি সেই দিকে যাচ্ছি না। বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তবারক ওয়া তাআলার আহকাম, আল্লাহ তবারক ওয়া তাআলার ওহী বাস্তবায়ন করার জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের পুত্রকেও কুরবানি দিতে ছাড়েননি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কার জন্য কুরবানি করেছিলেন? হয়তো ইসমাইলকে কুরবানির পরিবর্তে হয়তো অন্য কিছু কুরবানি হয়েছিল, কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি তো কুরবানি দিয়েছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সন্তানকে। জি, কোন বাবা আছে, কোন বাবা চাই না যে যেই বাবা সত্তর আশি পঁচাত্তর আশি বিরাশি বছর পরে একটা আল্লাহ তবারক তাআলার কাছে অনেক দিনের আকাঙ্ক্ষা করে স্বপ্ন এঁকে আল্লাহ তবারক তাআলার কাছে কোন রকমভাবে ভিক্ষা চেয়ে একটা সন্তান পেয়েছেন, তারপরেও সেই সন্তানকে আবার নাকি কুরবানি করতে হবে। এমন বাবা পৃথিবীতে আর কেউ জন্ম নেয়নি এবং জন্ম নেবেও না। যিনি আশি বিরাশি বছর বয়সে একটা পুত্র সন্তান পেলেন, আর সেই সন্তানকে তিনি কুরবানি করার জন্য নিজেকে প্রস্তুত গ্রহণ করে নিলেন, নিজেকে প্রস্তুতি করে নিলেন, হ্যাঁ, নিজের সন্তানকে কুরবানি করার জন্য তিনি ময়দানে চলে গেলেন, মাঠে চলে গেলেন, স্বয়ং শুধু সেখানে গেলেন না, বরং তিনি কুরবানি করেই ফেললেন। হয়তো আল্লাহ তবারক ওয়া তাআলা ইব্রাহিম আলী সালাতু সালামের এই ত্যাগ স্বীকার করার জন্য ইব্রাহিম আলী সালাতু সালামের এই কুরবানি দেখে আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি সন্তুষ্ট হয়ে হজরতে ইব্রা ইসমাইল আলী সালামের জায়গায় ইসমাইল আলী সালামের পরিবর্তে আল্লাহ তবারক ওয়া তাআলা একটা পশু, একটা প্রাণী তিনি কুরবানি করিয়ে নিলেন ইব্রাহিম আলী সালামের মাধ্যম দিয়ে। সম্মানিত দিনী ভাই।